আমার এক মাস্টার মশাই কোনোদিন কারোর গায়ে হাত তুলতেন না। সেই তিনি একবার মেজাজ হারিয়ে একজন ছাত্রকে চড় মেরে ফেলেছিলেন। স্কুল ছুটির পর নিজে সেই ছাত্রকে নিয়ে গিয়ে দোকান থেকে মিষ্টি কিনে খাইয়েছিলেন। মনে পড়ছে আরও একজনের কথা। বাড়িতে সবসময় কয়েকটা বাড়তি ছাতা রাখতেন। বৃষ্টির দিনে টিউশন পড়তে আসা ছাত্রছাত্রীদের জনে জনে জিজ্ঞাসা করতেন ছাতা আছে কিনা। না থাকলে দিয়ে বলতেন, জানি তোদের বৃষ্টিতে ভিজতে ভালো লাগে, কিন্তু এই সময়টা ভালো না, ভিজিস না, ছাতাটা নিয়ে যা, সামনের দিন নিয়ে আসিস। মফস্বলের এক অতি প্রবীণ মাস্টারমশাইকে তার রোগশয্যায় কী করতে ইচ্ছে করছে জিজ্ঞেস করায় প্রিয় ছাত্রের নাম করে বলেছিলেন, ওকে খুব দেখতে ইচ্ছে করছে। স্কুলের সাথে বেড়াতে গিয়ে অসুস্থ হয়ে পড়া ছাত্রীর মাথার কাছে বসে সারা রাত জেগেছিলেন যে স্যার, কিংবা স্কুলের মাঠে খেলতে গিয়ে চোট পাওয়া ছাত্রকে নিয়ে হাসপাতালে দৌড়েছিলেন যে মাস্টারমশাই, তাদের তখন আলাদা আলাদা নাম ছিল, হয়তো প্রমুখ। কিন্তু আজ এতগুলো বছর পেরিয়ে এসে মনে হয় তাদের একটাই পরিচয় ছিল, শিক্ষক। তারা বাংলা, ইতিহাস, ভূগোল, অঙ্ক, বিজ্ঞানের বাইরেও কী যেন একটা শিখিয়েছিলেন। সিলেবাসে যার হদিস মেলেনি কোনো দিন। বিশ্বাস করুন, সিলেবাসের মধ্যে আর সিলেবাসের বাইরের অনেক অনেক জিনিস শেখানোর ফাঁকে এক মুহূর্তের জন্য বুঝতে দেননি এটা তাদের জীবিকা। ছাত্রের কাছে হেরে গিয়ে যে শিক্ষক আনন্দে কেঁদে ফেলেন, কিংবা ছাত্রকে শাস্তি দিয়ে যে শিক্ষক নিজে কষ্ট পান, শিক্ষকতা শুধুই তার জীবিকা হতে পারে না। এত বছরের সিলেবাসের মধ্যের আর সিলেবাসের বাইরের যা কিছু শিখেছি যতজনের কাছ থেকে, তাদের সকলকে আমার সালাম। যা কিছু শিখতে পারিনি তার দায় পুরোটাই আমার। তার জন্য যা শাস্তি প্রাপ্তি মাথা পেতে নিতে রাজি আছি। শুধু একটাই অনুরোধ, বহুদিন আগে যে ছাতাটা দিয়েছিলেন সেটা ফেরত দিতে বলবেন না। আপনাদের দেওয়া ওই ছাতাটার আজও বড্ড দরকার, সময় এবং অসময়ে। শুধু ওই ছাতার আশ্রয় পেতেই সারা জীবন আপনাদের ছাত্র হয়ে থাকব। আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে কাঁঠালের বিচির ভর্তা রেসিপি শেয়ার করছি, আর সাথে আরও কিছু টুকটাক রান্নাবান্না থাকছে। তো প্রথমে কলমি শাক ভাজি করে নিয়েছি। এরপরে গরুর মাংস রান্না করা ছিল, সেটাকে আজকে একটু ভিন্ন স্বাদ দেওয়ার জন্য কাঁচা কলা দিয়ে রান্না করেছি। তো কলাটা লবণ হলুদ দিয়ে হালকা একটু ভাপ দিয়ে তারপরে হচ্ছে মাংসের সাথে মিক্স করে কিন্তু রান্না করে নিয়েছি। আর শেষে দিয়েছি সামান্য একটু জিরা গুঁড়া। তো সবশেষে কাঁঠালের বিচি ভর্তা করে নিচ্ছি। তো কাঁঠালের বিচি কিন্তু প্রথমে শুকনা কড়াইতে ভেজে নিয়েছি। কাঁঠালের বিচিটা যেন ভেতর থেকে সেদ্ধ হয়, তাই চুলা কমিয়ে বিচিগুলো কিছুক্ষণ সময় নিয়ে ভেজে নিতে হবে। এরপর শুকনা মরিচ আর রসুনও শুকনা তাওয়ায় ভেজে নিয়েছি, সাথে স্বাদ মতো লবণ আর পেঁয়াজ কুচি মিক্স করে এরপর সব কিছু একসাথে বেটে নিয়েছি। ব্যাস, রেডি হয়ে গেল মজাদার কাঁঠালের বিচির ভর্তা। আর শেষে কিন্তু পাটায় মাখা ভাত খেতে অনেক বেশি মজা লাগে। আপনাদের কার কার এভাবে পাটায় মাখানো ভাত খেতে মজা লাগে কমেন্ট করে জানাবেন। আর কারা কারা আছেন ভর্তা লাভার, যে কোনো ভর্তাই খেতে অনেক বেশি মজা লাগে, তারা কিন্তু অবশ্যই কমেন্ট করবেন। তাহলে আজকের মতো আমার ভিডিও পর্যন্তই। সবাই আমার পাশে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আপনারা নিজেরা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।